দর্শক, আজকে আলোচনার আসার আগে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে ঢাকা এখন ঘটনা দুর্ঘটনার নগরী। আপনারা জানেন যে গত কিছুদিন ধরে বাংলাদেশে নানান ধরনের ঘটনা ঘটছে এবং তারই প্রেক্ষিতে আজকে যেটা দেখলাম সেটি হচ্ছে একই সাথে একই দিনে একই সময়ে অন্তত সাতটি জায়গায় আন্দোলন হচ্ছে। তার মধ্যে আমি যদি একটু পড়ে শোনাই, একজনের ফেসবুক পোস্ট থেকে নেওয়া এটা। চাকরিচ্যুত সেনা সদস্যরা বিক্ষোভ করছে। দ্বিতীয়ত হচ্ছে ইশরাকের মেয়র পদে আসীন করার দাবিতে নগরভবনে মানে বিক্ষোভ চলতেছে। তৃতীয় হচ্ছে জাতীয়করণের দাবিতে শিক্ষকদের অবস্থান কর্মসূচি, বেতনের দাবিতে মাউশি ঘেরাও করেছে তারা। ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ থানা ঘেরাও এবং থানা ঘেরাও শেষে শাহবাগ মোড়ে অবরোধ করেছে তারা। পঞ্চমত এনবিআর কর্মকর্তারা বিক্ষোভ করছেন। আপনারা জানেন সম্প্রতি এনবিআর বিলুপ্ত করার পরে এনবিআর যে কর্মকর্তারা রয়েছেন তারা আসলে এনবিআরকে পুনর্বহাল করার দাবিতে বিক্ষোভ করছে। এবং ষষ্ঠত একাধিক স্পটে আজকে নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা বিক্ষোভ বা মিছিল, ঝটিকা মিছিল করেছে। সর্বশেষ পুঁজিবাজারের বেহাল দশায় বিনিয়োগকারীরা কফিন মিছিল করেছে। মোটামুটি এই হলো আজকের দিনের ঘটনা। তো ঢাকা শহরে যতগুলো স্পট রয়েছে তার থেকে বেশি আজকে আন্দোলনের কর্মসূচি ছিল আর কি। সব মিলিয়ে হঠাৎ করে বাংলাদেশে এই ঘটনা কেন হলো? আমরা দেখলাম যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারত বেশ কিছু জায়গা থেকে বাংলাদেশকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, বিশেষ করে পুশব্যাক পলিসি সহ বাংলাদেশের স্থলবন্দর থেকে তাদের বাংলাদেশের পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা এবং অন্যান্য বিষয় নিয়ে ভারত ইতিমধ্যে তাদের যে বাংলাদেশের সঙ্গে বৈরী আচরণ, সেই বৈরী আচরণের বেশ কিছু প্রমাণ তারা রাখছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের পরে আমার মনে হয় যে ভারতের এই বৈরী আচরণের প্রভাবটা আরও বেড়েছে। তো সব মিলিয়ে আপনারা যখন শুনছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে গভর্নমেন্টের পক্ষ থেকে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিবাদেও কিন্তু রাজনীতিতে রাজনীতিতে এক ধরনের বৈরী পরিবেশ বিরাজ করছে। তারই প্রেক্ষিতে বাংলাদেশের সার্ব মানে সার্বিক পরিস্থিতি এখন অনেকটাই উত্তপ্ত বলা চলে। তো উত্তপ্ত এই পরিস্থিতিতে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত দলটি তো একটু মজা নেবেই, তারা যথারীতি ফেসবুক সহ অন্যান্য মাধ্যমে মজা নিচ্ছে এবং বেকায়দায় পড়ছে চব্বিশের আন্দোলনের যে স্টেক হোল্ডাররা রয়েছে তারা, বিএনপি, জামাত সহ এনসিপি বা অন্যান্য দল যারা রক্ত ঝরিয়েছে মাঠে, তারা এখনও সেই তির্যক বাক্যবাণের শিকার হচ্ছে। এবং আমার মনে হয় এই ধরনের কর্মকাণ্ড, অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে তাহলে এর খেসারত হয়তো দিতে হবে আমাদের যে রাজনীতিবিদরা রয়েছে, দল আছে, সর্বোপরি সাধারণ মানুষ যারা চব্বিশের আন্দোলনে সক্রিয় ছিল তাদেরকে দিতে হবে বেশি। তো আমরা বা আমরা মনে করি সরকার সমস্ত কিছু বিবেচনায় রেখে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করবে এবং স্থিতিশীল পরিবেশ তৈরির জন্য যেভাবে যেখানে যেটা প্রয়োজন সেই সব কিছুই করবে দ্রুততার সাথে। আমরা সেনাবাহিনীর মধ্যেও গুজব আসলে শুনতে অভ্যস্ত নই এবং বন্দর নিয়েও আমরা ঘোলাটে কোনো পরিবেশ সৃষ্টি হতে চাই না এবং ঢাকায় এত এত মানুষের আন্দোলন সংগ্রাম আসলে একই দিনে কাম্য না। সব কিছু মিলিয়ে একটা স্বাভাবিক পরিবেশ চাই।